আজ বিশ্ব রক্তদাতা দিবস। বিজ্ঞানী কার্ল ল্যান্ডস্টেনারের জন্মদিন। উনি জন্মগ্রহণ করেছিলেন 14 জুন 1868 খ্রিস্টাব্দে। ইনি প্রথম রক্তের গ্রুপ আবিষ্কার করেন। রক্তের গ্রুপগুলি এ, বি এবং ও, এই তিনটি গ্রুপ প্রথমে আবিষ্কার করেন। পরবর্তীকালে এবি আসেন এবং 1937 খ্রিস্টাব্দে আরএইচ ফ্যাক্টর অর্থাৎ প্লাস বা নেগেটিভ রক্তের ভাগটিও যখন আবিষ্কার করেন তিনি অংশগ্রহণ করেছিলেন। তাই তাকে সম্মান জানানোর জন্য বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু এই দিনটিকে বিশ্ব রক্তদাতা দিবস হিসেবে পালন করে আসছেন। আমাদের ময়নাতে এই রক্তদাতা দিবস পালন হচ্ছে এবং এখানে আমি অংশগ্রহণ করতে পেরে নিজেকে খুব ধন্য মনে করছি। আপনারাও এই ধরনের প্রোগ্রামে অবশ্যই অংশগ্রহণ করবেন, কারণ এই প্রোগ্রামগুলোতে অংশগ্রহণ করলে সমাজের জন্য কিছু অবদান আপনারা রাখতে পারেন। আর এই প্রোগ্রামগুলো যত অংশগ্রহণ করবেন মানুষের সঙ্গে আপনাদের চেনা পরিচিতি বাড়বে এবং মানুষের উপকার আসবে। এই প্রোগ্রামে আজকে যে প্রোগ্রামটা হয়েছে মূলত ওনাকে স্মরণ করানো হয়েছে এবং একটি পদযাত্রা আয়োজন করা হয়েছে। আমাদের বেশ কিছুটা পথ হাঁটতে হয়েছে। বেশ মানুষ উৎসাহের সঙ্গে এই অনুষ্ঠানটাতে অংশগ্রহণ করেছে। রক্ত মানুষের যে কতটা প্রয়োজন সেটা বুঝতে হবে। রক্তদান শিবিরের সঙ্গে আমাদেরকে নিয়োজিত হতে হবে এবং রক্তদান শিবিরগুলোতে যাতে সাফল্যমণ্ডিত হয় তার জন্য সাহায্য করতে হবে। একটা সময় আসে যেখানে নিজেদের আত্মীয় স্বজনদের জন্য রক্ত জোগাড় করতে হাসপাতালে হাসপাতালে ঘুরতে হয়, ব্যাংকগুলোতে ঘুরতে হয়, পাওয়া যায় না। তখন বুঝতে পারে রক্তের কি প্রয়োজনীয়তা। তাই আসুন আমরা সবাই একসঙ্গে হাতে হাত মিলিয়ে আমরা এই রক্তদান সম্পর্কিত যত অনুষ্ঠান হবে এবং হচ্ছে সবগুলোতেই আমরা অংশগ্রহণ করি এবং বিভিন্ন রোগীর পরিবারে একটু পাশে দাঁড়ানোর চেষ্টা করি, যাতে সেখানে তার আত্মীয় স্বজনদের একটু সাহায্য হয়, রক্তের জন্য বিভিন্ন জায়গাতে ঘুরতে না হয়। সবাই মিলে রক্তদান শিবিরগুলোতে যুক্ত হন। যত রক্তদান শিবির হবে নিজের সাধ্যমতো চেষ্টা করবেন সেখানে গিয়ে অংশগ্রহণ করার জন্য। তাই আমার বিশেষ অনুরোধ, সবাই এই ধরনের প্রোগ্রামগুলোতে যতটা পারবেন একটু যুক্ত হওয়ার চেষ্টা করবেন। আসুন আমরা এই দিনটাকে পালন করি, ওনাকে স্মরণ করি। ওনার মতন ডাক্তার বিজ্ঞানী ছিলেন বলেই আজকে আমাদের এই রক্তের বিভিন্ন যে সিস্টেমগুলো এসেছে তা কিন্তু আসতো না উনি না থাকলে। ওনাকে লাখো লাখো সেলাম, প্রণাম, শ্রদ্ধা জানাই।